ময়মনসিংহ শম্ভুগঞ্জের লালকুটি পাক দরবার শরীফ থেকে মাওলানা হাসমতুল্লাহ আল মুজাদ্দিদির নেতৃত্বে একটি প্রতিনিধি দল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা সাদর সম্ভাষণ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি, মারহাবা। উপস্থিত হয়েছেন জামালপুরের খাজা ইউনুসিয়া পাক দরবার শরীফ থেকে হযরত মাওলানা আল আমিন আল মুজাদ্দিদি হুজুরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আমাদের মাহফিলে উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি, মাশাআল্লাহ, মারহাবা। শেরপুর মুর্শিদপুর পাক দরবার শরীফ থেকে মাওলানা মাহবুব কামাল জিহাদি আল মুজাদ্দিদি সাহেবের নেতৃত্বে একটি প্রতিনিধি দল আমাদের মাহফিল স্থলে উপস্থিত হয়েছে। আমরা ওনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের তরুণ ছাত্রদের মধ্যে গোলাম পাঞ্জেতন নারায়ণগঞ্জ।
আমরা নবীর গোলাম, আহলে বাইতের গোলাম, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা দুনিয়ার কারো কাছ থেকে পার্থিব সহযোগিতা, পার্থিব স্বার্থের জন্য কারো আগে হাঁটি না, কারো পিছু হাঁটি না। অতএব আজকে মাজার ভাঙ্গার যে দুঃসাহস দেখিয়েছে, এখানে আমরা একদিক থেকে এটা নেগেটিভ, অন্য দিক থেকে আমি পজিটিভও বলবো। অর্থাৎ আল্লাহর ওলিদের মাজারকে রক্ষা করার জন্য এই বাংলাদেশে কোন একজন মানুষ যদি না দাঁড়ায়, আমার বিশ্বাস আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার ওলিদের বন্ধুদের মাজারকে হেফাজত করবেন। কিন্তু এখানে আমরা হেরে যাব হাশরের ময়দানে দয়াল নবীর সামনে, আল্লাহর সামনে আমরা কোন মুখে দাঁড়াবো? আমরা থাকতে যদি এদেশের কোনো মাজারের একটি ইটের উপর আঘাত আসে, আমরা ভুলে যাই নাই। আল্লাহ পাক হাদিসে কুদসিতে বলেছেন, "মান আদা ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।" যে জনগোষ্ঠী বা যারা আমার অলির সাথে বিরুদ্ধাচরণ করে, আমার অলির বিরুদ্ধে কথা বলে, তার সাথে যুদ্ধ ঘোষণা করি। আল্লাহ পাক যুদ্ধ ঘোষণা করবেন বলেছেন, কিন্তু মাঝখানে আমাদের কিছু রেসপন্সিবিলিটি আছে, আমাদের মাসুলিয়ত আছে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আছি, বাংলাদেশের যে কোনো জায়গায় কোনো অলির দরবার মাজারের দিকে কেউ যদি আঙ্গুল তুলে, তার আঙ্গুল ভেঙে দেওয়া হবে। যদি কোনো চোখ রাঙিয়ে আল্লাহর অলির মাজার দিকে তাকায়, তার চোখ উপড়ে ফেলা হবে। এবং আমরা সমগ্র আহলে সুন্নাত ওয়াল জামাতের সকল কর্মীরা, সকল গোলামেরা ঐক্যবদ্ধ হয়ে তার বিরুদ্ধে দাঁড়াতে হবে। এই বাংলাদেশের মাটিতে, এই ভারত উপমহাদেশে ইসলাম এনেছে আল্লাহর ওলিরা।
কেউ যদি তার দাদাকে বলি দেয়, কেউ যদি তার পরদাদাকে বলি দেয়, কেউ যদি তার বাবাকে বলি দেয়, he is a bastard, সে জারজ সন্তান। অতএব মুসলমানের লেবাস ধরে, পাগড়ি টুপি পরে আল্লাহর বিরুদ্ধাচরণ করো, that means you are forgetting root, you are denying root. তুমি তোমার রুটকে, তোমার শিকড়কে তোমার স্বীকার করো। অতএব সময় এসেছে আমাদেরকে জাগ্রত হওয়ার, সময় এসেছে আমাদেরকে উপযুক্ত জবাব দেওয়ার। But we have to be united. আমরা একা কিছু করতে পারবো না। আল্লাহ থাকবেন তাদের সাথে যারা ইউনাইটেড। আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। নবীর প্রেম, নবীর মহব্বত, আহলে বাইতের মহব্বত, ওলি আওলাদের মহব্বত অন্তরে ধারণ করে আমরা যদি এই বাংলাদেশে ইসলামের প্রচারের কাজে আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে ইসলামের প্রচার করি, আমাদের সামনে দাঁড়াবার মতো শক্তি কারো নেই। অতএব সম্মানিত পীর মাশায়েখগণ, সম্মানিত দেশবরেণ্য ওলামায়েগণ, সম্মানিত আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মীগণ, সকলের খেদমতে আরজ, আসুন আমরা ঐক্যবদ্ধ হই। আমরা যারা তরুণ আছি, আমাদেরকে আপনারা কাজ দেন, আমাদেরকে আপনারা উৎসাহ দেন, আমাদেরকে আপনারা মোটিভেট করেন। আমরা আপনাদের সাথে আছি, থাকবো এবং আমাদের নেক্সট জেনারেশনও থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর দ্বীনের, আল্লাহর হাবিবের গোলামি করা, আল্লাহর রাসূলের গোলামি করা, আহলে বাইতের
ডক্টর মোহাম্মদ সিরাজুল ইসলাম আল আজহারি আজকের এই মহিমান্বিত মাওলিদ সেলিব্রেশন প্রোগ্রামে আসতে পেরে।